আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি হচ্ছে ক্রসবার 3-এ। আর ক্রসবার 3-এ গেটে ঢোকার সামনেই যে একটা রেস্টুরেন্ট আছে, ব্রাদার্স ক্যাফে, তো ওইখানে যাচ্ছি হচ্ছে মেনলি কিছু আড্ডা মাড্ডা দিব, খাওয়া দাওয়া করব এই জন্য। তো এই যে আপনাদেরকে যদি একটু ভিউটা দেখাই, বাইরে থেকে দেখে হয়তো বুঝতে পারতেছেন। তো যাই হোক, আমরা ভিতরের দিকে চলে যাব। আর ঢোকার সামনেই একটা বিশাল একটা সারপ্রাইজ আমার জন্য ওয়েট করতেছিল, আমি নিজেও জানতাম না। তো ঢোকার পর পরই দেখেন এই যে আমার মানে আমাদের সিরাজগঞ্জের একজন viral person, most viral person মধু ভাই, ওনার সাথে দেখা হয়ে গেল। তো ওনার সাথে কিছু ছবি মুভি তুললাম, দেখা সাক্ষাৎ করলাম। তো যাই হোক, দেখতেই পারছেন ব্রাদার্স ক্যাফে, উনিও আসছিল। আমরা 5টা মিনিট লেট করে আসছি ভাই, যদি 5টা মিনিট তাড়াতাড়ি আসতাম তাহলে হয়তো মধু ভাইয়েরটাই খাইতে পারতাম। তো যাই হোক, আমরা এত কথা না বলে ওনার সাথে মোলাকাত শেষ করে আর কি আমরা খাবার অর্ডার দিয়ে দিব। তো যাই হোক, এই যে খাবার অর্ডার দিয়ে দিছি, আমরা তিনজন ছিলাম, তো তিনটা বার্গার অর্ডার দিয়ে দিছি। তো দেখা যাক কতক্ষণ সময় নেয়। আর তার আগে আপনাদেরকে বলে নিই, যারা এখানে আসতে চান তারা হচ্ছে আপনারা ভাই যদি আপনার গার্লফ্রেন্ড থাকে ভাই, তাইলে মনে করেন যে এই যে সাইডে যে রুমটা দেখতে পাচ্ছেন ওইখানে ভাই রিল্যাক্সে ভাই গল্প গুজব করতে পারবেন, আড্ডা দিতে পারবেন। যেহেতু ভাই আমাদের গার্লফ্রেন্ড নাই, সেহেতু আমরা সিঙ্গেল টেবিলে বসে গেছি। তো এই যে আমার ফোনটা নিয়েছিল, আমার ফোনে হচ্ছে এখানে, আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে আপনার ফ্রি নেট পাবেন। তো এই যে ভাই আমাকে ওয়াইফাইটা কানেক্ট করে দিল। আমার ফোনে ডাটা ছিল কিন্তু ডাটা কাজ করতেছিল না, তো ভাই আমাকে ওয়াইফাইটা দিয়েছিল। তো এই দেখেন বার্গারটা চলে আসছে। মেনলি বার্গারের সাইজটা দেখেন ভাই, এই যে দেখেন যদি সাইজটা দেখেন ভাই, 100-100 ভাই। আমরা যে এর আগে যে বার্গার গুলা খাইছি এর থেকে ভাই অন্যরকম এটা টেস্ট ছিল। তো যাই হোক, আমরা ইয়া করতে থাকি, তারপরে দেখতে থাকেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল বাটনটি দাবায় দিন। তো যাই হোক, আমরা এত কথা না বলে আমরা ট্রাই করার জন্য বসে পড়বো। তো ফোনটা ওর হাতে দিয়ে দিলাম। তো দেখেন আগে ট্রাই করি ভাই, যে পরিমাণ ক্ষুধা লাগছে ভাই। তো দেখা ট্রাই করতে থাকি। অলরেডি কিন্তু এই যে আমি হাত দিয়ে দিছি, আর এই দেখেন ইয়া কামড়াই দিছে, মনে হচ্ছে যে ভাই ওর খাওয়ার ইচ্ছা নাই। আসলে ও ভাই খাই আসছিল, আমি খাই আসি নাই, আমি না খেয়ে বের হয়েছি, সেই দুপুরে খাইছি। এখন বাজে হচ্ছে 6টার মতো, 6:30। তো দেখেন ভাই জাস্ট ওয়াসাম ভাই। তো যাই হোক, এখানকার খাবার অন্যরকম ভাই, ব্রাদার্স ক্যাফে আবারও বলতেছি, যারা যারা আসতে চান ফ্রেন্ড নিয়ে আসলে মানে ফ্রেন্ডলি আপনারা মানে আড্ডা দিতে পারবেন। দেখেন আমরা নিজেদের মধ্যে হাসাহাসি করতেছিলাম, আপনারাও মনে করেন যে নিজেদের মধ্যে যাই হোক আপনারা আড্ডা মাড্ডা দিতে পারেন, আর গার্লফ্রেন্ড থাকলে তো ভাই কথাই নাই। তো যাই হোক, অনেক আইটেম ছিল, তো আমরা তার ভিতর থেকে আমরা বার্গার অর্ডার দিয়ে দিছি, কারণ আমাদের পেট ভরা ছিল, যার জন্য আমরা খুব একটা অর্ডার করি নাই। তো বেশি সময় নেয় নাই, সর্বোচ্চ ভাই 3 থেকে 4 মিনিট সময় নিছে, এর মধ্যে দিয়ে দিছে। তো যারা যারা ব্রাদার্স ক্যাফেতে আসতে চান, সিরাজগঞ্জের 3 নাম্বার ক্রসবার মানে চায়নাবাদ, তো গেটের সামনেই দেখবেন ব্রাদার্স ক্যাফে। তো ভিউ বাইরে এই যে দেখেন ভাই বার্গার যে ইয়াটা, সাইজটা, সাইজ মাইজ আর সবকিছু অনুযায়ী ভাই ভালোই ছিল, চিজে ভরপুর ছিল। আপনারা চাইলে ট্রাই করতে পারেন, আর ট্রাই করতে পারেন। আর আমাদের কথা বলে যারা আসবেন, যেমন ভাই ধরেন যে আমি তো জানি আমি কিছু করতে পারি না, তারপরে ভাই আমি বলতেছি আমার কথা বললে হয়তো বা আপনাদেরকে কিছু ডিসকাউন্ট দিতে পারে, স্পেশাল ভাবে কিছু ডিসকাউন্ট দিতে পারে। যেমন ফার্স্টে ঢুকলেন, ঢুকে বললেন যে ভাই মাসুম ভাইয়ের ভিডিও দেখে আসছি, Ahmed Masum ভাইয়ের ভিডিও দেখে আসছি, তো সেক্ষেত্রে মনে করেন যে আপনাদের জন্য কিছু ডিসকাউন্ট দিতে পারে। আবার আছে হচ্ছে মধু ভাই, মধু ভাইয়ের কথা বলে যদি আপনারা আসেন সেক্ষেত্রে আপনাদেরকে কিছু স্পেশাল ভাবে ডিসকাউন্ট দিতে পারে। তো যাই হোক, আশা করি ট্রাই করবেন। আর এই যে গ্যাপটা দেখতে পাচ্ছেন ভাই, এগুলা সম্পর্কে আমরা না বলি ভাই, কারণ আমাদের গার্লফ্রেন্ড নাই, আমরা সিঙ্গেল মানুষ ভাই। এই যে দেখেন, তো আসলে গার্লফ্রেন্ড না থাকলে যা হয় আর কি, একটা যদি গার্লফ্রেন্ড থাকতো তাইলে মনে করেন যে এদেরকে আর নিতাম না, এদেরকে না নিয়ে গার্লফ্রেন্ড নিয়ে যাইতাম, গার্লফ্রেন্ড নিয়ে আড্ডা মাড্ডা দিতাম, গল্প করতাম, খাওয়া দাওয়া করতাম। আর বার্গারের টেস্ট ভাই অসাধারণ ভাই, ভালোই লাগছে আমার কাছে। আপনারা যারা ট্রাই করতে চান তারা চলে আসতে পারেন। তো বিশেষ করে এই ব্রাদার্স ক্যাফে, আশেপাশে এগুলা থেকে ভাই ব্রাদার্স ক্যাফেটা অন্যরকম ভাই, আমি নিজে ট্রাই করছি। তো যাই হোক, আমি অন্যগুলা ট্রাই করি নাই, ব্রাদার্স ক্যাফেতে ঢুকছি, ঢুকে আমার ভালো লাগলো। আর ঢোকার পরে যে একটা সারপ্রাইজ পাইছি ভাই, ওটা হচ্ছে যে ভাই মধু ভাই। কারণ ওনার ভিডিও আমি বিশ্বাস করেন ভাই, আমি আজকে সকালে ওনার ভিডিও দেখছি, দেখা রাত্রে আমি ভিডিও বানানোর জন্য চলে গেছি। তো যাওয়ার পরেই দেখি যে ভাইয়ের সাথে দেখা, ভাই আমি তো খুশিতে আত্মহারা। আর যাই হোক, মনে করেন যে কি আর বলবো। তো আশা করি আপনারা আমাকে সাপোর্ট দিয়ে ওই পর্যন্ত নিয়ে যাবেন। মধু ভাইয়ের কিন্তু ভালোই ভিউ হয়, উনি আসলে ফেসবুকে ভিডিও করে আর আমি হচ্ছে ইউটিউবে করি, এটাই হচ্ছে তফাৎ। না হলে ভাই আমাকে একটা প্রমোট দিয়ে দিত, আসলে প্রমোট দিবে না ভাই, আমরা ছোটখাটো কেবল ইউটিউবার বলতে পারেন, ছোটখাটো ইউটিউবার, 400 সাবস্ক্রাইবার, আমরা আর কি হইলাম। তো যাই হোক, ইনশাল্লাহ একদিন হবে, ট্রাই করতে থাকি। আর সামনে ইনশাল্লাহ আমার এই চ্যানেলে আরো ভালো ভালো ভিডিও আসতে চলেছে। যারা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে দেন ভাই, আর ভিডিওতে একটা লাইক করে ছোট্ট করে হলেও একটা কমেন্ট করে দিন। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষের দিকে, আর আমি যেভাবে খাইতেছি ভাই, একদম চাইটা পুইটা খাইতেছি, যা বলার বাইরে। দেখেন ভাই, এটা কোনো খাওয়ার স্টাইল হইলো? তারপর আসলে ভাই ভালো জিনিসের ভাই মর্মই আলাদা, খাওয়া দাওয়াটা ফ্যাক্ট না ভাই। মাখায়া টাখায়া কি অবস্থা করে ফেলাইছি আমি, যে পরিমাণ মানে যে কি কম ভাই, এত পরিমাণ টেস্ট যা বলার বাইরে, ভালোই লাগছে আমার কাছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমি ছাড়তেছি না ভাই, আমার পেট লোড, তারপরেও ভাই আমি খাইতেছি, এ পরিমাণ খাওয়া দাওয়া শুরু করছি যা বলার বাইরে। তো এ দেখেন, এও চাইটা পুইটা খাইতেছে, ও চাইটা পুইটা খাইতেছে। আর দেখেন আমার এখনো ভাই, আমি খালি মুখে দিয়া আর চাবাইতেছি, আর কোনো কিছু না ভাই, আমি কোনো দিকে না তাকায় শুধু খাবারের দিকে মনোযোগ দিয়ে দিছি। তো যাই হোক, এই যে দেখেন এর খাওয়া অলরেডি শেষ, ওর খাওয়া অলরেডি শেষ। তো ওই যে আমার খাওয়া আর এক কামড় মতো হবে। আমি এই দেখেন, ও দেখেন খায়া মায়া অলরেডি বসে আছে, আর আমি এখনো পর্যন্ত শেষই করতে পারলাম না। আসলে ভাই আমি খাওয়া দাওয়ার প্রতি একটু অন্যরকমই, আমার খাবার ছোটবেলা থেকে খুবই ভালো লাগে, যার জন্য আমি ডিসাইড করে নিছি যে আমি ফুড ব্লগিং নিয়ে কাজ করব। তো যাই হোক, দেখতে পাচ্ছেন ও খাওয়া দাওয়া অলরেডি মানে যে ঘাওয়াইতেছে, দাঁতের মধ্যে ঘাওয়াইতেছে। তো যাই হোক, আমরা এত কথা না বলি, আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা একটু ঘুরে টুরে চলে যাব। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিন, আর ছোট করে হলেও একটা কমেন্ট করে দিন। আর মধু ভাইকে যারা চেনেন তারা তো চেনেনি, আর আমাদেরকে তো ভাই কেউ চেনে না আমাদের। না ভাই, আসলেই কেউ চেনে না আমাদের। তো ইনশাল্লাহ একদিন চিনবে। তো যাই হোক, এই আশায় আমরা এখন বিল টিল পে করা শেষ, আমরা এখন একটা ছবি তুলবো, ছবি নিয়ে আমরা চলে যাব। তো যাই হোক, একটা ভিডিও নিয়ে নিলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন। আর এই যে ব্রাদার্স ক্যাফে, যারা যারা আসতে চান তারা চলে আসতে পারেন। আর আমাদের কথা বললে ডিসকাউন্ট পাবেন, বিশেষ করে মধু ভাইয়ের কথা বললে আরো বেশি ডিসকাউন্ট পাবেন। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আবারও বলতেছি ভাই, একটা লাইক করে দিন সরল মনে।